সো হ্যালো গাইস, চলে এলাম আরেকটা নতুন ব্লগে। তোমরা অনেকেই জানো আমার পা ভেঙে গেছে। তো আজকে যাব ডক্টরের কাছে, আজকে ফার্স্ট যাব। আজকে প্রায় 50 দিন হয়ে গেল। ডক্টরের কাছে যাব আজকে চেক আপ করাতে। ডক্টর আজকে এক্স রে করবে, দেখবে কেমন কি আছে না আছে, তোমাদেরকে দেখাবো সেটা। কিন্তু আমি জানি না হসপিটালের ভিতরে আমি কিভাবে ভিডিও করব বা নাও করতে পারি, সেটাই পরে তোমাদের বলবো। আমার মনে হলো এই ভিডিওটা করা জরুরি, কারণ অনেকেরই পা ভেঙে যায় যে 50 দিন বা 2 মাস পরে সে কেমন থাকে, আমি সেটাই তোমাদেরকে দেখাবো। তো পায়ের কন্ডিশন বলে রাখি, পায়ের কন্ডিশন আগের থেকে অনেকটা বেটার আছে পায়ের কন্ডিশন। তো অপারেশন করার 10 দিন পরে আমার পায়ে যে ব্যান্ডেজটা করা ছিল পুরো ব্যান্ডেজটা খোলা হয়, তো ভিতরে একটু রক্তফক্ত লেগেছিলো, মানে রক্তটা জমে গিয়ে পুরো কালো হয়ে গেছিলো। আর পায়ের ঠিক লাস্টের দিকে, মানে গোড়ালির নিচে ঠিক এই পোর্শনটা পুরো কালো হয়ে গেছিলো, মানে ব্লাড জমে। তো সেটা আস্তে আস্তে বরফের সেক দিয়ে সেক দিয়ে আমি ঠিক করেছি। তো তার 5 দিন পরে আমাকে মানে যে আমার ফিজিওথেরাপিস্ট ছিল, মানে হসপিটালে যে রেকমেন্ড করা ফিজিওথেরাপিস্ট ছিল, ওই সব করেছে কাটাকুটি সবই। তো তার কাটার পরে ও ওই লাইকোপ্লাস্ট বলে একটা ইয়ে লাগিয়ে দিয়েছিল পায়ের মধ্যে, ওইটা তুলতে তো ভাই আমার ফেটে গেছিলো। তো মানে খুব বাজে আমার এক্সপিরিয়েন্স ছিল ওইটা, মানে ওইটা যখন টেনে তুলছে আমার পায়ের পুরো লোম উঠে গেছিলো, মানে যেখানে যেখানে লাগানো ছিল সেই জায়গাগুলোর লোম। আর তারপরে ও সেদিনকে 5 দিন পরে আমার সেলাইগুলো কেটেছিল, সেলাইগুলো আমি দেখাই ছোটো ছোটো করে। তো আমার এই যে এখানেও সেলাই আছে, আমি মানে অনেকটা রিমুভ হয়ে গেছে। আর এখানে একটু সেলাই, এখানে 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 এখানে, আর আমার ভেঙেছিল মেন এই জায়গাটায়, আর এখানটা হালকা ফোলা এখন স্লাইডলি আছে, আস্তে আস্তে কমে যাচ্ছে। আর এগুলো ভ্যাসলিন লাগাতে বলেছিল, তো আস্তে আস্তে এগুলো দাগগুলো রিমুভ অনেকটা হয়ে গেছে। তো তারপরে 15 দিন পরে সেলাই কাটার পরে আমাকে বলেছিল সাবান টাবান দিতে পায়েটায়। তো তার দুদিন পরে আমাকে এক্সারসাইজ দেখাতে এসেছিলো, সেই এক্সারসাইজ আমি আজ পর্যন্ত করছি, এই 50 দিন অবধিও করছি আমি এক্সারসাইজটা। তো এক্সারসাইজের মধ্যে কিছু এক্সারসাইজ আমি তোমাদের দেখাচ্ছি, মানে এই এক্সারসাইজগুলো আমাকে দিয়েছিল, আমি এতদিন ধরে করেছি। প্লাস আমার তো এই কদিনের সাথী হয়ে গেছিলো এইটা, এই যে এই ক্যাচারটা, এই ক্যাচারের সাহায্যে আমি মানে হাঁটতে, মানে বাইরে হাঁটতাম, এখনও আমি ক্র্যাচার ইউজ করছি, কারণ আমি এখনও সেভাবে পা ফেলতে পারি না পুরোপুরি। এখন আমি মানে আমার যে পাটা ভেঙেছে সেই পাটা 50% ভর দিয়ে হাঁটি, আর যে পাটা ঠিক আছে ওই পায়ের ওপরই মেন প্রেশারটা ফেলি। তো সিঁড়ি থেকে নামা ওঠা সবই আমাকে দেখিয়েছিল। তো মোটামুটি এখন পায়ে আর সেভাবে কোনো মানে কোনো কিছুই হয় না পায়ে, আমি ফিল আর করতে পারি না কিছু, যে মানে আমার এমনিও আমার পায়ে কোনো অপারেশনের পর থেকে কোনো কষ্ট ফষ্ট কিচ্ছু হয়নি। হ্যাঁ, আর বলে রাখি আমার অপারেশন করেছিল অ্যাপেক্সের Dr sudesh saha, উনি আমার অপারেশন করেছিল। যাই হোক, আমার পায়ে তারপরে কোনো প্রবলেম হয়নি অপারেশনের পর থেকে। ওই একদিন জাস্ট ওই যেটা বললাম লাইকোপ্লাস যে এটা, ওই টেপটা তুলতে আমার একদম মানে পায়ের পুরো লোম উঠে গেছিলো, মানে যে জায়গায় লাগানো ছিল, তো ওইটা খুব কষ্টদায়ক ছিল, বাদ বাকি তো ঠিকঠাকই ছিল। তো চলো তোমাদের ব্যায়ামগুলো দেখাই আমি। তো এই যে সামনে ঋত্বিক দাঁড়িয়ে আছে। তো আমার ফার্স্ট ব্যায়াম হচ্ছে পা দুটোকে আগে এরকম করা, তারপরে এরকম করা, তারপরে সিঙ্গেল পা এরকম করে 10 বার করা, সিঙ্গেল পা মানে যতটা আসবে। আর যে পা ভেঙেছে সেই পা তো এই অবধি আসছে, সেখানে ও হেল্প করে, এই যে ছেলে দেওয়া, এটা ফিজিওথেরাপিস্ট দেখিয়ে গেছে, এরকম করে 10 বার। তারপরে হচ্ছে হাঁটুটা টাইট করা দুপারেই 10টা 10টা করে, এই পারে 10টা, এই পারে 10টা। তারপরে হচ্ছে পাটা টেনে এরকম 10 সেকেন্ড হোল্ড করে রাখা 5 বার করে। আর এই পা সেম, ও ওইভাবেই ঠেলে 10 সেকেন্ড হোল্ড করে রাখা, 1 2 3 4 5 6 7 8 9 10, এইভাবে 5 বার। তো এটা তারপরে পাটা এরকম তুলে 10 সেকেন্ড হোল্ড করে রাখা, পিছনের দিকে টেনে এইভাবে। আর এই পায়ের তলায় এরকম হাত দিয়ে এরকম করে টানা, এটাও 10 সেকেন্ড হোল্ড করে রাখা 5 বার করে এটাও। তারপরে একটা জায়গা ফাঁকা করে আর প্রথমে পাটা এরকম তুলে সোজাসুজি 10 সেকেন্ড হোল্ড করতে হবে। এখন আমি নিজে নিজে তুলতে পারছি, কিন্তু প্রথমে তো আমি পারতাম না, ওর জন্য আমাকে সাপোর্ট দিয়ে তুলতে হতো, এই থাইয়ের নিচে সাপোর্ট দিতে হতো। আর তারপরে 10 সেকেন্ড রেখে পাটা এই নেবে, এই পায়ের এই তলাটা অ্যাঙ্কেলটা ধরে পাটা এই খাটের নিচে যতটা যায় ততটা। তো এইটা 10টা করে করতে হয়, এরকম করে হোল্ড করে এই 10টা, ঠিক আছে। তো তারপরে একটা চেয়ারে বসে পাটা একটু সামনে নিয়ে এই তোলা ওঠানো, তোলা ওঠানো, এটা 20 বার টোটাল।
তারপরে একটা মেন ব্যায়াম যেটা আমাকে 1 মাস পরে দিয়েছিল, যখন আমি পায়ের মুভমেন্টটা ঠিকঠাক এই খাটের তলায় পাটা ঢোকাতে পারছিলাম পুরোপুরি, তখন আমাকে এই যে আমি গামছা ইউজ করছি, অনেকে ওড়নাও ইউজ করতে পারে, এটাকে হাফ করে পায়ের ঠিক এখানে ঘুরিয়ে এটাকে এইভাবে এইভাবে 10 বার টানা, 1 2, পজ করো, পজ করো, এই 10 সেকেন্ড হোল্ড, এটা 5টা, 1 2 3 4 5 6 7 8 9 10, এইভাবে 10 সেকেন্ড হোল্ড, ব্যাস বন্ধ কর। তারপরে মেইন যেটা পায়ের মুভমেন্টের জন্য যেটা দরকার সবার, সেটা হচ্ছে এই একদিকে টেনে পাটা এরকম ঘোরানো, এই দিক কিন্তু পুরো লুজ। আবার সেম 10 সেকেন্ড পরে আবার উল্টো দিকে সেম, তখন এই দিকটা লুজ, এইভাবে টানা, যতটা জোর আছে আপনার গায়ে। পা কিন্তু স্ট্রেট আমার, দেখুন পা কিন্তু লেগে আছে, পা কিন্তু ওঠে না। তো এইভাবে 10 সেকেন্ড এই পারে, 10 সেকেন্ড এই পারে, এইভাবে এবার এই পারে 5টা, এই পারে 5টা, 10 সেকেন্ড করে, ব্যাস। তো এই ছিল আমার ব্যায়াম। তো চলো আমি এবার রেডি হব, আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে 1:25-এ, আমাকে একটু আগে যেতে হবে যেহেতু পায়ের এক্স রেটা করতে হবে, কি অবস্থা আছে না আছে দেখার জন্য। তো চলো আমি বেরোবো এবার, তারপরে আমি বেরিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো চলো বেরোনো যাক। তো আমি ভিডিওটা বাড়িতে এসে অন করলাম, কারণ হসপিটালে আমি ভিডিও করতে পারিনি, হসপিটালের মধ্যে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই যাওয়া আসা আমি এই ভিডিওগুলো করলাম না। আমি এখানে এসে ভিডিওটা করছি বাড়িতে এসেই। তো তোমাদেরকে সব বলছি। আগে আমাকে প্রথমে গিয়ে আমার তো এক্স রে হলো, আমি আগে এক্স রেটা তোমাদের দেখাই, আগের আর এখনও এক্স রেটা। এই যে এটা আগের এক্স রে, আর কেমন করে ভেঙেছে আমি তো আগের ব্লগে দিয়েছিলাম যে ভাঙাটা কীভাবে ভেঙেছে। আর এইটা হচ্ছে আজকের এক্স রে, মানে 50 দিন পরের এক্স রে। তো সব এবার বলি। তো 2 মাস ধরে যে এক্সারসাইজগুলো দিয়েছে, আমি মানে এই 50 দিনের যবে দিয়ে আমার এক্সারসাইজ স্টার্ট হয়েছে এক্সারসাইজ, তো আমি কন্টিনিউ করেছি এক্সারসাইজগুলো, এগুলো মন দিয়ে করতে হবে। আর যেমন আমাকে ডাক্তার দেখে আজকে বললো, প্রথমে আমার পাটা দেখলো, একটু হেঁটে দেখতে বললো, তো এবার বললো যে তুমি পুরো প্রেশার দিয়ে হাঁটবে, হ্যাঁ। আর মানে যে মানে আগে যে ব্যথাগুলো ছিল ব্যথাগুলো তো চলে গেছে, আর এক জায়গায় ব্যথা ছিল, বললো হাঁটতে হাঁটতে ওগুলো ঠিক হবে। আর এক্সারসাইজ বললো যেমনি চলছে অমনি চলবে।
তুমি আস্তে আস্তে ভর দিয়ে দিয়ে হাঁটতে হাঁটতে ক্রাচ ছাড়া হাঁটতে স্টার্ট করবে আস্তে আস্তে, তো তাড়াহুড়ো না, আস্তে আস্তে মানে আস্তে আস্তে প্র্যাকটিস করতে বলেছে। এমনি বরফ সেক টেক যেমনি চলছে সেমনি তো চলবে। ডাক্তারবাবু তো প্রথমে আমার পা ধরে আগে টেনে পায়ে মানে দেখলো কোনো দাগ ফাগ হয়েছে কিনা, অপারেশনের পরে একটা ফাঁক ফাঁক থেকে যায়, তো কিছুই নেই সেরকমভাবে, ফাঁক তো আছে এখনও পুরোপুরি তো জোড়েনি, মানে যে ওপর থেকে বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে কিনা কিছু। তো বললো যে একদম পারফেক্ট, তো ঠিক আছে। বললো লাগছে টাগছে কিনা, আমি বললাম না ঠিক আছে। বললো একদম ঠিক আছে, তুমি এভাবেই চলো, ঠিক হয়ে যাবে। আর 2 মাস পরে আবার চেক আপের ডেট দিয়েছে, সেমভাবে ওইটাই ফাইনাল চেক আপ। তারপরে একটা হবে 6 মাস পরে, একটা হবে 1 বছরের মাথায়। তো ব্যাস, এই ভিডিওটা এই অবধিই ছিল। আমি ভিডিওটা বেশি লং করছি না, এটা জাস্ট একটা আমার এক্সপিরিয়েন্স যে 50 দিন পর যাদের এই পা ভাঙে, এই পায়ের যে দুটো হাড় আছে ভিতরে টিবিয়া আর ফিবুলা, এগুলো ভাঙলে তার 50 দিন পরে কি হয়, বা মানে 50 দিন পরে এর রিয়াকশান কি, কতটা সারে, আমি এই জন্য একটা ইনফরমেশান ভিডিও বানিয়েছি। ভালো লাগলো অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। আমি এরকম ভিডিও দিই না, বাট আমার মন চাইলো যে এরকম একটা এক্সপিরিয়েন্স তোমার সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটা এই অবধি ছিল, দেখা হবে আবার কোনো এক নতুন ভিডিওতে। আশা করি এবার বাইরে গিয়ে ভিডিও করব। তো চলো, বাই বাই, টাটা।